এখন দেখো পনেরো যদি পারো, মানে একটা টাইপ, এক্স স্কোয়ারের মান কত, এক্স এর মান দেওয়া আছে, মানে এক্স এর মান দেওয়া আছে, এখন এক্স স্কোয়ারের মান কত, এক্স এর মান দেওয়া আছে স্কোয়ারের মান কত, এক্স এর মান দেওয়া আছে স্কোয়ারের মান কত, ওয়াই এর মান দেওয়া আছে ওয়াই স্কোয়ারের মান কত, পি এর মান দেওয়া আছে পি স্কোয়ারের মান কত, ওয়াই এর মান দেওয়া আছে ওয়াই স্কোয়ারের মান কত। অর্থাৎ তুমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা পারতেছো একটা টেকনিক পেরে। সো দেখো তার মানে যদি এভাবে এক্স এর মান দেওয়া থাকে স্কোয়ারের মান যদি চাই তাহলে তুমি কিভাবে বের করবা একটু বুঝো। তখন এই যে উভয় পক্ষের স্কোয়ার করো, এখানেও স্কোয়ার দিবা আর এই দুইটার উপরে হোল স্কোয়ার দিয়ে দিবা, বুঝছো? তো দেওয়ার পরে এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে থাকবে আর এইটার একটা সূত্র লিখবা, জাস্ট শেষ। কি সূত্র? এটারে এ ধরবা, এটারে বি ধরবা। তাহলে এটারে এ ধরলে আর এটারে যদি বি ধরো তাহলে A plus B whole square, যে এ বলতে টু আর বি বলতে রুট ফাইভ, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি দেখো তো, এখানে স্কোয়ার দিলা আর এখানে হোল স্কোয়ার দিলা। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে two square, A square plus two, তারপর হচ্ছে এ, সূত্রের টু, এ বলতে টু কে ধরছো আর বি বলতে রুট ফাইভ, তাহলে A square plus two A B plus B square, ঠিক আছে? তাহলে এই এই পর্যন্ত লেখছো, লেখার পরে এখন আবার কাজ করো। এই যে দুই দুগুণে চার, এখানে হচ্ছে চার হয় আর এখানে কত হবে দুই দুগুণে চার আর রুট ফাইভ, ঠিক আছে? আর রুট স্কোয়ারের কাটা কত থাকলে প্লাস ফাইভ, ঠিক আছে? সো এখন দেখো এখানে চার আর এখানে হচ্ছে পাঁচ, তাহলে কত হয়েছে নয়, আর নয় প্লাস আর নাইন প্লাস এই যে দেখো four root five, four root five. তাহলে এখন তুমি দেখো তো উত্তর কোথায় আছে, nine plus four root five, এই যে উত্তর হচ্ছে এটা। দেখছো কিভাবে বের হয়েছে? ধরো এটা বুঝো নাই কিছু, কিন্তু আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি, তুমি অটোমেটিক পারবা। তাহলে এটার মান কেমনে বের করবা? আচ্ছা তুমি, আমি একটু রাফ করে দেখাচ্ছি। এখানে এটার মান কত দেওয়া আছে? এটার মান হচ্ছে যেমন এক্স সমান, এই যে এক্স সমান আমি দেখাচ্ছি টু প্লাস, এই যে টু প্লাস রুট থ্রি, তো এটা দেওয়া আছে। তুমি কি করবা, এর উপরে স্কোয়ার দিবা আর ওইটার উপরে হোল স্কোয়ার দিবা, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে থাকবে। এটার একটা সূত্র লেখো, এটার এ ধরো, এটার বি ধরো, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখবা। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে two square, A square plus two A B, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার। তাহলে কি হয়েছে দেখো তো, A square plus two A B plus B square. তাহলে দেখো দুই দুগুণে চার প্লাস প্লাসে, আবার দুই দুগুণে চার রুট থ্রি, আর এটা হচ্ছে এই প্লাস প্লাসে এই রুট স্কোয়ারে কাটা কত থাকলো তিন। আচ্ছা এখন দেখো তাহলে সামনে হচ্ছে চার আর শেষে হচ্ছে তিন, দুইটা যোগ করে দাও, তাহলে কত হচ্ছে সেভেন, সেভেন প্লাস আর, আর প্লাস মাঝখানে কি থাকে প্লাস ফোর রুট থ্রি, তাহলে উত্তর হচ্ছে সেভেন প্লাস four root three. তাহলে উত্তর হচ্ছে এই যে দেখছো, অটোমেটিক পারবা না তুমি। সেম ভাবে দেখো এটার উপরে স্কোয়ার করবো, এটার উপরে স্কোয়ার করবো, জাস্ট এটার একটা সূত্র লিখবা, ঠিক আছে? তাহলে তোমার অটোমেটিক হয়ে যাবে। তাহলে সেম অনুরূপ দেখো তুমি সতেরো পারবা, অটোমেটিক পারবা এটা, সতেরো আঠারো উনিশ তারপর বিশ, এটা অনুরূপ, জাস্ট কি সংখ্যাটা চেঞ্জ, নিয়ম একটাই, সংখ্যাটা চেঞ্জ আর কি নিয়ম একটাই। দেখো আমি উনিশ নাম্বারটা আবার করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। দেখো পির উপরে স্কোয়ার দিবা আর এটার উপরে স্কোয়ার দিবা, তার মানে পি স্কোয়ার ঠিকই থাকবে, জাস্ট এটার কাজ করবা। তাহলে এখানে সূত্র পড়ছে A minus B whole square, এখানে কিন্তু প্লাস না, A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের যদি সূত্র পড়ে তাহলে তুমি কিভাবে লিখবা দেখো, তাহলে এ বলতে টু, এই যে দেখো A square minus two A B, মানে এ বলতে হচ্ছে টু আর বি বলতে হচ্ছে কি রুট থ্রি। তাহলে কি হয়েছে A square minus two A B plus B square, B square মানে কি থ্রি রুট স্কোয়ার। তাহলে দেখো এটা যেহেতু মাইনাস, মাইনাস থাকলে কোনো সমস্যা নাই, রুল একটাই, দুই দোকানে চার, এই মাইনাস মাইনাসে আবার দুই দোকানে চার আর রুট থ্রি আছে, প্লাস প্লাসে রুট স্কোয়ারে কাটা থাকে কত থ্রি। তাহলে এখন তুমি দেখো সামনে হচ্ছে ফোর আর শেষে হচ্ছে থ্রি, তাহলে কত হচ্ছে সেভেন, সেভেন আর মাঝখানে থাকে হচ্ছে মাইনাস ফোর রুট থ্রি, তাহলে উত্তর হচ্ছে মাইনাস, এই যে দেখো seven minus four four root three. তাহলে দেখো seven minus four root three কোথায় আছে, এই যে দেখো এক নাম্বারটা উত্তর, তুমি দেখছো এক নাম্বারটা অটোমেটিক উত্তর। সো সেম ভাবে এটা কেমনে করবা, এখানে স্কোয়ার দিবা আর এর উপর স্কোয়ার দিবা, তাহলে এটার কাজ করবা, এ বলতে রুট সিক্স, বি বলতে root five, A plus B whole square এর সূত্র করে অঙ্ক করবো, উত্তর এটা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি টাইপ ওয়ান একদম ক্লিয়ার হয়ে গেছে।